গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা, সকালের কাজ বাজ সেরে নিয়ে এখন মোটামুটি ভাত টাত রান্না করব। আবার ছেলেকে নিয়ে যেতে হবে সেলুনে, কারণ আজকে রবিবার, এরপরে স্কুল খুলে যাবে। ওই জন্য ভাবছি যে ছেলেটার চুলটা কেটে নেব, ওকে আবার সেলুনে নিয়ে যেতে হবে। এবার লাইন দেওয়া নেই, দেখবো আবার কত ভিড়, যেখানে ফাঁকা পাবো সেখানে চুল কাটিয়ে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা চলো আমি এবার রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে।
আজকে কি কি বানিয়েছো?
অনেক কিছু বানিয়েছি তোদের জন্য, আজকে রবিবার না। এই যে দেখ, এখানে আছে মাছের ঝোল, দু পিসই ঝোল করেছি, কেন কি ভাই তো খাবে না। আর এইখানে আছে মাছের তেল দিয়ে একটু বেগুন মূলো টুলো দিয়ে মাছের তেল। আর এখানে আছে এই যে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এইখানে মাছ ভাজা আছে। আর এইখানে আছে সিম ভাজা, আর এটাতে আছে ভাত, গরম ভাত। এইগুলোই রান্না করেছি।
টেস্টি লাগছে খেতে দেখতে।
ভাইয়ের জন্য মাছ ভাজা রাখতে হয়েছে, যে মাছ ভাজা রাখবো না, একটু ঝোলে দেবো, ঝোলটা একটু স্বাদ বাড়বে, সেটা তো হবে না, ভাই আবার খেতে চাইবে না, ওই জন্য ওইভাবেই রান্না করলাম। হ্যাঁ, এখন ছেলেকে নিয়ে চলে যাব সেলুনে। চলে আয় বাবু, চলে চলে। এবার অবেলা হলে আবার এই ঠান্ডার সময় স্নান করতে ভালো লাগবে না।
টাটা, আর জীবনে ফিরে আসবে না।
খেতে বসে গেছি বন্ধুরা। বন্ধুরা আমরা খেতে বসে গেছি। তো এই যে এটা মাছের তেল দিয়ে রান্না করেছি, আর এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এই যে মাছ।
মাঝে।
তো আমি খেয়ে দেখি, আমি নিজেই রান্না করেছি, সবগুলোই দেখি। সব থেকে মাছের তেল দিয়ে যে সবজিটা বানিয়েছি ওটা ভালো হয়েছে খেতে। লেবু দিয়ে গরম ভাত, সে তো খেতে ভালোই লাগে।
বল।
যে খাবো আমি, দেরিতে স্নান করছি, ঠান্ডা লাগছে।
চুল টুল কেটে চলে এসেছি, খাবার খেতে বসে গেছে। দেখি একটু মাথাটা ঘোরা, কেমন লাগছে দেখা।
আমার তো প্রচুরই খারাপ লাগছে। এই এই চুল নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
চুল কেটেছে বলে খারাপ লাগছে। হ্যাঁ ঠিক আছে, খেয়ে নে।
টাকলা করলেও করলে টাকলা করলে তো তোর।
আজকের কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।